গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আমি সুমি চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন বাজে সকাল 9টা, আর আমার এই সোনা উঠলো এখন। আর আমি উঠেছি অনেকক্ষণ, উঠে ঘরে কাজ বাজ করছিলাম, আর এদিকে আমার সোনা উঠে আমাকে ডাকছে মা মা করে। তো আমার মেয়ে এখন অত ভালো কথা বলতে পারে না, কারণ ওর বয়স এখন 1.5 বছর, 1.5 বছর পুরোপুরি হয়নি, এই কিছুদিন পরে হয়ে যাবে। তা আমার মেয়ের একটা গুণ ভালো যে আমার মেয়ে কোনোদিন কাঁদে না ঘুম থেকে উঠে, কারণ সবসময় ও হাসে ঘুম থেকে উঠে। আর এই দেখো, ওর এইদিকে আমি মুছিয়ে দিচ্ছি মুখটা ধুইয়ে দিয়ে, আর ও ওইখানটায় কী করছে দেখো, মুখটা দেখো ওর মুখটা দেখে আমারই হাসি পাচ্ছে। ও ক্যামেরাই যখন অন করব তখনই মুখটা ওরকমই করে, কেন জানি না। আর এদিকে ওর একটু জল খাইয়ে দিচ্ছি আমি সকালে, কারণ খালি পেটে আমি ওর ঘুম থেকে উঠিয়ে আগে একটু জল খাইয়ে দিই মুখটা ধুয়ে, কারণ সকালে জল খাওয়া ভালো। আর এখন থেকে যদি না ওর অভ্যাস করি, বড় হলে আর জল খেতে চাইবে না সকালে। তাই এদিকে ওর জল টল খাইয়ে আমি এখন খাবার নিয়ে আসলাম ওর খাওয়ানোর জন্য। আর এই দেখো, ওর খাবারটা গালে দিতে না দিতে কি কেমনটা করলো। প্রথমে খাবারটা সকালে দিলে এমন করে, এরপরে দিলে ঠিক আছে খেয়ে নেবে। তো ওর এই যে আমি খাইয়ে দিচ্ছি সকালের খাবারটা। আর আমার মেয়ে জানি না ও কী বোঝে, কিন্তু আমি ওকে যা বলি ও তাই শোনে, ও সব কথাই বুঝতে পারে আমার। আর এমনি মেয়ে তো, মেয়েরা একটু শান্তই হয় ছেলেদের থেকে। তো আমার মেয়ে ভীষণ শান্ত। এখানে দেখে তোমরা হয়তো ছেলে ভাববে, কিন্তু না, ওটা আমার মেয়ে। ওকে আমি একটু ছেলেদের জামা মাঝে মাঝে পরে, আসলে গরম পড়েছে তো, আর এই ছেলেদের মতো প্যান্ট জামা পরে, এর জন্য ওকে ছেলে ছেলে লাগে। আর ও দেখো বাই বাই করছে, এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বাই বাই করছে। ও কী বোঝে এইটুকু মেয়ে, দেখো তোমরা। আর ওকে খাইয়ে দিয়ে আর আমি চলে আসলাম। সেই সকালে উঠেছি আর এখনও কিছু খাওয়া হয়নি, তা ভাবলাম একটু ম্যাগি করে নিই, কারণ সময় নেই এখন, এবার রান্নাবান্না করতে হবে। মেয়ের জন্য আবার কী রান্না করব, নিজেদের জন্য রান্না করব। তো আমার বাচ্চা তো আর আমাদের রান্না খেতে পারে না, যেহেতু ও ছোটো, ও এখন কোনো ঝাল ফাল কিছুই খেতে পারে না, ওর জন্য আমার আলাদা রান্না করতে হয়। আর একা একা সংসারে অনেক সমস্যা বন্ধুরা, কারণ 5 মিনিট যে আমার বাচ্চাটাকে কেউ ধরবে তেমন কোনো মানুষ নেই আমাদের সংসারে। আর দেখো আমি এখানে ম্যাগি বানাচ্ছি, আর আমার মেয়ে চলে এসেছে আমার কোলে উঠে আছে। বাচ্চারা এই যে সারাদিন খেলবে, যখনই রান্না বান্না করব তখনই দেখব কোলে ওঠার জন্য কাঁদবে। তা আমি এখানে এই ম্যাগি নিয়ে চলে আসলাম, এসেই ম্যাগি খাচ্ছি। ম্যাগিটা খেয়ে এবার রান্নাবান্না করব। আর দেখো আমি ম্যাগি খাবো, আমার মেয়ে আমার কাছে যাবে ম্যাগি খাওয়ার জন্য। এমনি বাচ্চাদের কেন বড়োদেরও ম্যাগি খাওয়া ভালো না, তো ওকে অল্প একটু দেবো, কারণ ও খাবে বলে আমার কাছে আসে। আর আমি তো না দিয়ে খেতে পারবো না, যেহেতু মা, আমরা মা, আমরা সন্তানকে কিছু না দিয়ে খেতে পারি না। আর আমিও সবসময় ম্যাগি খাই না, ভুলবশত একটু আধটু যখন একদম টাইম পাই না তখন এই তাড়াতাড়ি 2 মিনিটে হয়ে যায়, এর জন্য একটু ম্যাগি খেয়ে নিই। আর আমি এখানে খেতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। দেখে যদি ভালো লাগে তো একটা লাইক সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, কারণ সাবস্ক্রাইব করতে তো আর পয়সা লাগে না, আর লাইক করতেও পয়সা লাগে না। তো তোমরা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এই বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্টে আমি ভিডিওগুলো, ভিডিও বানানোর থেকে বেশি এডিট করতে অনেক কষ্ট। ভিডিও তো বানিয়েই নেওয়া হয়, কিন্তু এডিট করতে সত্যিই অনেক কষ্ট হয় বন্ধুরা।